যুগের ঘণ্টার ধ্বনি বেজে উঠেছে। লালনের আড়াইশো বছর। এই আড়াইশো বছর পরে মানুষ আরও হিংস্র হয়ে উঠছে কি করে? লালনের গান, সহজিয়া সুর মানুষ যদি শুনত পৃথিবীটা অন্যরকম হতো, মানুষের বেঁচে থাকা হতো সহনশীল। এই পৃথিবী বর্তমানে বাংলাদেশ অস্থিরতা, মন্দিরে আগুন, প্যাগোড়ায় আগুন, গৌর ভক্তবৃন্দদেরকে আঘাত করা হচ্ছে, হরে কৃষ্ণ মহামন্ত্র বন্ধ করতে চায়। এভাবেই একটা বিশৃঙ্খলার মধ্যে এগোচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের বন্ধু হিমেল সাধু আমাকে এই বরিশালের এই চাদরটা দিয়েছে। আমার মনে হয় না আর বাংলাদেশে যাওয়া হবে, আর বাংলাদেশে সাধু সঙ্গ করা হবে। এই সময় দাঁড়িয়ে লালনের আড়াইশো বছর পথ চলা, এই সময় দাঁড়িয়ে একটা শিল্পের গলায় শেকল পরিয়ে দিল কারা? কারা চুপ করাতে চায় এই শিল্পকে? এখানে দাঁড়িয়েই লালনের আড়াইশো বছর আর প্রথম লালন মেলা রঘুনাথপুর। এই লালন মেলায় আমার উপলব্ধি, আমার ভাবনা। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। সেদিন তুমি হেঁটেছিলে নদিয়ার পথে, দেখা হয়েছিল কত রূপে কত ভাবে। আজ নদিয়ার দেশভাগ সীমানার কাটাতার বেজে উঠছে এক তারা, এক মন এক সুর এক তারায়। আড়াইশো বছর পর মানবতা প্রেম একতার গানে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলেতে হয় গো সূচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলেতে হয় গো সূচি, জেনে শুনে হয় না রুচি, জেনে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। তোমরা কেউ গরু খাও না, কেউ শুয়োর খাও না, একটা নারী শরীর খুবলে খুবলে খাচ্ছে। নারী শরীরটাই শুধু আন্তর্জাতিক। নারী শরীর কি জাত কি ধর্ম। শহরের সব আলো নিভে যায়, তবু সে একা দাঁড়িয়ে থাকে। গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়? গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়? লালন বলে জাত কারে কয়, লালন বলে জাত কারে কয়, এ ভোমত গেল না না জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত হলে? আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত হলে? কি জাত হব যাবার কালে সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। কি কারখানা বানিয়েছে, জাত ধর্ম লিঙ্গ দিয়ে আনছে মানুষের মধ্যে হানাহানি, মানুষের বেঁচে থাকা হচ্ছে বিপন্ন। এই সময় দাঁড়িয়ে লালনের আড়াইশো বছর রঘুনাথপুর লালন মেলায় দেখা হবে, কথা হবে। বর্তমান পৃথিবী বিশ্ব কোন পথে যাবে? মানবতা, প্রেম, একতা, এই একতারা বাজবে তো নদিয়ায়। কথা হোক, দেখা হোক তোমার আমার বন্ধু, এসো রঘুনাথপুর লালন মেলায়। জয় গুরু।